হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের সকলকে গুড মর্নিং। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, বাড়ির কাজকর্ম, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। এখনকার মতো টাটা, তো বাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল দেখো আমি উঠান ঝাড় দিচ্ছি। আর রাতে হয়েছিল বৃষ্টি, সকালেও বৃষ্টি হয়েছে, তো উঠানে জল জমে রয়েছে। আর সামনের দিক দিয়ে এইভাবে ঘরের সামনে দিয়ে প্লাস্টিকগুলো দিয়ে রাখি। প্রচুর ঝড় বৃষ্টি হয় এখন, তো জায়গাগুলো না প্রচুর গর্ত গর্ত টাইপের হয়ে যায়, তো এর জন্য দিয়ে রাখা। আর কী বলতো, প্রচুর পিছলাও হয়, তো এই বস্তাগুলো থাকলে ওই দিকটা দিয়ে হাঁটা চলা করা যায়, তো এটার জন্য দিয়ে রাখা। তো চলো এই যে দেখো ফুল গাছটা একটু একটু করে বেড়ে উঠছে। আর এর ফুল গাছটাকে আমি এখন একটু প্রচুর যত্ন করছি। দেখো নিচটাতে একদম মাটি চাপড়া এসব এনে লাগিয়ে দিয়েছি। চাপড়া মাটি, যেহেতু সার মাটি দিলে পরে না প্রচুর বৃষ্টি হয়, ধুয়ে চলে যায়, তো যেহেতু টবে না মাটিতেই লাগিয়েছি। তো এই যে এই পাশে দেখো আমাদের ঘিরের বাইরে কাঁঠাল গাছটায় কত কাঁঠাল হয়েছে। তো সকাল সকাল একটু সবুজ গাছপালা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে যে সংসারে কাজকর্ম করব এখন। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, 2-3 মাসের বেশি মনে হয়, 4-5 মাসের মতো মনে হয় ভিডিও করা হয়নি। তো এর জন্য আমার চ্যানেলটা না একদম ডাউন হয়ে গেছে। এতগুলো সাবস্ক্রাইবার আমার, তোমরা দেখে বুঝতেই পারছো, 1928 জন সাবস্ক্রাইবার। আর এতগুলো সাবস্ক্রাইবার মধ্যে আমি ব্লগ ভিডিও আপলোড করলে 100 জনও ভিউজ হয় না, কেন জানি না। আর ভিডিও না দেওয়াতে একদমই চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো ইউটিউব চ্যানেলকে আমি এটাই বলবো যে আমার যে সাবস্ক্রাইব করে রেখেছে আমার এতগুলো ফ্যামিলি ইউটিউব সদস্য আমাদের এই চ্যানেলটা, তো এই আমার সকল বন্ধু বান্ধবী যারাই আছে না কেন আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তো আমার সাবস্ক্রাইবারদের কাছে সবার কাছে আমার এই ব্লগগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করো। যেহেতু মাঝখানে একটু অসুবিধার কারণে ভিডিও দিয়ে উঠতে পারিনি, তো চলো এখন আবার 2-3 দিন থেকে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এত কষ্ট করেছি এই চ্যানেলটার পিছনে, তারপরে গিয়ে আমার ওইটুখানি দাঁড়িয়েছিল। তো তারপরে আবার কি, তারপরেও দেখো এখন ভিডিও দেওয়া হচ্ছে না বলে 3-4 মাসের মতো ভিডিও দিচ্ছিলাম না বলে চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল মানে বাজার যেগুলো ছিল না তো সেগুলো এনে দিয়েছে। আজকে কিছু আনতে বলিনি, সব কিছু রয়েছে ঘরে। তো এই যে দেখো কাঁচা লঙ্কা ছিল না, তাই কাঁচা লঙ্কা এনেছে। তো এটা এখন খুলতেই পারবো না এক হাত দিয়ে। তো চলো এই যে কাঁচা লঙ্কা আর এনেছে ঝিঙে। সবজি আনতে নাই বলেছিলাম, তারপর বাবা ওখানে একটা ঝিঙে রয়েছে নিয়ে আসো তো শোনাই। তো ওই যে মাম্মামের ওখানে একটা ঝিঙে রয়েছে, মাম্মা নিয়ে আসছে। তো এই যে ঝিঙে এনেছে, মনে হচ্ছে ভেঙে গেছে। ঝিঙেগুলো প্রচুর কুমড়ো কুমড়ো, দেখো বুঝতেই পারছো দেখে তোমরা। তো আর এনেছে কি বলো তো, সরিষার তেল ছিল না, দেখি তো আজকে কোনটা এনেছে তেল। এই যে এই প্যাকেটটা এনেছে। আর মসুর ডাল আনতে বলেছিলাম, মুগের ডাল ঘরে রয়েছে। তো এই যে মসুর ডাল এনেছে দেখো। আর আনতে বলেছিলাম ছোটো মাছ, যেহেতু বড় মাছ খেতে খেতে একদমই খেতে ইচ্ছে করে না, একদমই ভালো লাগে না, মাছ বলতেই খেতে ইচ্ছে করে না, চিকেনও একদম ভালো লাগে না। তো মাটনটা একটু মোটামুটি ভালো লাগে। তো আজকে তো বাজার নেই, মাটন কাটবে না আমাদের এখানে, আজকে হচ্ছে সোমবার। আর হচ্ছে কালকে রাত্রে গিয়েছিলাম অনুষ্ঠানে, তো তোমরা আগের ব্লগ যারা দেখেছো বুঝতেই পারছো, যেহেতু ব্লগ দিয়েছি একটা। আর এই দেখো এই চেল্লি মাছগুলো না প্রচুর দাম এখানে না বন্ধুরা, 100 টাকার রয়েছে। তো এগুলো আমার কাটতে একটু সময় লাগবে, তো সুন্দর করে বসে বসে কাটবো। দাঁড়াও একটা ধরে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না নরম নরম হয়ে গেছে কিনা। এই দেখো এই মাছগুলোর কতটা দাম বলো তো, 100 টাকা পোয়া আমাদের এখানে। এটাকে চেল্লি মাছ বলে, আমাদের নদীর যে লোকাল মাছ হয় তো সেটা মাছ বলে, সেই লোকাল চেল্লি মাছ। তো তোমাদের এখানে এই মাছগুলোর কী নাম বলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো এগুলো কাটবো, সবজি টবজি কাটবো। তার আগে সকালের কাজকর্ম হয়েছে কিছু কিছু, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো এগুলো আমি এখন গুছাই।
চলো আবারও কাজ করতে করতে আমার চ্যানেলটার বিষয়ে কিছু কথাবার্তা বলি। এদিকে কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে গল্প করি। এই যে বলছিলাম এত কষ্ট করে চ্যানেলটা আমি একটুখানি দাঁড় করিয়েছি, তো আমার সাবস্ক্রাইব তো 1000 হলে পরেই মনিটাইজেশন অন হয়। আবার এদিকে ঘন্টা মনে হচ্ছে লাগে 4000 ঘন্টা, তো সঠিক জানি না, তো যেটুখানি জানি সেটুখানি বললাম। তো চলো সাবস্ক্রাইব তো পূরণ হয়ে গেছে, আর ঘন্টাটাও মোটামুটি আশা করি ভালো ব্লগ দিলে পরে খুব সুন্দর সুন্দর ডেলি ব্লগ দিতে পারলে অবশ্যই তোমাদের ভালো লাগতো। আর তোমরা প্রত্যেককেই 2000-এর মতো সাবস্ক্রাইবার, 2000 ভিউজ না আসলেও আমার যদি 1000 1500 ভিউজ হয় আর তোমরা প্রত্যেককে ভিডিওটা দেখো সম্পূর্ণ করে, অবশ্যই আমাদের এই ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের একটা চ্যানেলের অবশ্যই কোনো না কোনো দিন এই চ্যানেলটাও আরও অনেকটা বড় হতে পারত। তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, সকলে যারা রয়েছো, তো তোমাদের সকলকে আমি এটাই বলবো, ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছে যায় অবশ্যই সকলে দেখো। আর যাদের মানে যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ব্লগ দেখার জন্যে। আমি এখন থেকে আশা করব সব কিছু না পারলেও যেটুখানি শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা যদি যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের কাছে একটাই কথা বলবো, যদি তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে থাকে, তোমরা যদি দেখে থাকো, অবশ্যই একটা সকলে কমেন্ট করো। আর আশা করব আজকে যেভাবে ব্লগটা আমি দিয়েছি তোমাদের ভালো লাগবে আর সকলেই দেখবে আর অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু আমার 2000-এর মতো সাবস্ক্রাইবার, আশা করব কোনোদিনও 100 ভিউয়ার্স হয় না, খুব জোর হলে হঠাৎ হয় 102-3। তো আজকে আশা করব সকলে তোমরা ভিডিওটা দেখবে, 2000 সাবস্ক্রাইবারের মধ্যে আরও নতুন লোকেরাও দেখবে। তো ইউটিউব চ্যানেলকে বলবো আমার এই ব্লগ ভিডিওগুলো একটু ভাইরাল করো। তো অনেক দিন থেকে এই চ্যানেলটা নিয়ে খাটাখাটনি করছি, কিছুই হচ্ছে না। দেখতেই পাচ্ছ আমরাও একটা গ্রামের মধ্যবিত্ত লোক, মধ্যবিত্ত ফ্যামিলির থেকে আমিও তোমাদের সঙ্গে ব্লগ মানে ইউটিউবে কাজ করতে চাচ্ছি বলে আমি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু এগুলো বন্ধু কারো কাছ থেকে কিচ্ছু শিখিনি, তো নিজে নিজেই যেটুকু করতে পারি তো সেটুকু করার চেষ্টা করছি নিজে নিজেই, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো না আছে স্ট্যান্ড, না আছে কেউ ভিডিও করে দেওয়ার মতো, আর সব কিছু ভিডিও করাও সম্ভব হয়ে ওঠে না। তো অনেক কিছু কারণ থেকে থাকে বন্ধুরা। তো তোমরা সকলে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো আর সকলে দেখার চেষ্টা করো। আমি আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আর গল্প করব। তো চলো আজকে সকালে চা করলাম, দেখতেই পারলে, তো সেগুলো আর বললামই না। এখন আমি রান্না করব। কাঁচা লঙ্কা বের করেছি, আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজি। এই মিষ্টি কুমড়োটা না প্রচুর মিষ্টি ছিল, তোমাদের দাদাভাই একদিন এনেছিল, আমরা দুটো মানুষ যেহেতু 4 দিন ভাজি খেয়েছি, মানে 4 দিনই ভেজে ভেজে খেয়েছি, খুব মিষ্টি ছিল। আর এদিকে ওভেনটা নিচে নামিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ভাতটা হতে থাক, আবারও তোমাদের সঙ্গে গল্প করি।
তো আশা করব বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, একটাই কথা বলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আর সকলে অবশ্যই দেখবে। ইউটিউব ফ্যামিলিকে তো আমি বলে দিয়েছি আজকের এই ব্লগটা অবশ্যই ভাইরাল করো। আজকের বলতে আগের ব্লগগুলো তো দেখো আমি দিয়েছি, একদমই ভিউজ আসছে না। এতগুলো আমার সাবস্ক্রাইবার বন্ধু, তো ওরা অবশ্যই আমার ভিডিও দেখবে বলেই ওরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তো তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। আর হচ্ছে এদিকে লোকাল চেল্লি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো চলো, আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমি ভয়েস ভিডিওটা কালকে করেছি, এগুলো কালকের ভিডিও, আর হচ্ছে আজকে ভয়েসটা দিচ্ছি। আর আজকে প্রচুর গরম ছিল বন্ধুরা, জানি না তোমাদের দিকে কত ডিগ্রি গরম ছিল। আমাদের দিকে তো 40-এর ওপরে ডিগ্রি গরম ছিল, মানে কি বলবো আর, এত গরম ছিল। তার মধ্যে গ্রামে গাছপালা রয়েছে, গাছপালায় বসে থাকলে অবশ্যই হাওয়া লাগে, কিন্তু গাছপালায় বসে থাকা সম্ভব হয়ে ওঠে না সবসময়। তো মেয়েকে নিয়ে ফ্যানের নিচে থাকলে পরে প্রচুর গরম, ফ্যানের হাওয়াও টিনের, আমাদের যে গ্রামে সবারই তো টিনের ঘর, উপরে টিন রয়েছে, আর চারপাশে মানে ইট গাঁথা থাকলে পরেও ওপরে কিন্তু টিন। আমাদের মতো লোকেদের ছাদের ঘর নাই বললেই চলে, মানে ছাদ দেওয়া ঘর। তো এই ঘরগুলো না এত রোদে না প্রচুর গরম হয় বন্ধুরা জানো। আর ফ্যান চালালে পরে সিলিং ফ্যান, তো সেই গরমটা না ঘরে আরও বেশি গরম লাগে। তো এই হচ্ছে ঘটনা।
লাউগুলো দেখাচ্ছি।
তো সারাটা দিন সেরকম গরমে ফ্যানের হাওয়াতেই থাকা হয়েছে, আর সংসারের কাজকর্ম করা হয়েছে।
লঙ্কা দেখাতে হবে।
তো আজকে তো এই ব্লগটা দিচ্ছি, কালকে যে আমি তোমাদেরকে কি ব্লগ দিব, আজকে তো কোনো ব্লগই করলাম না এই গরমের জন্যে। সকালে উঠেই দেখি হাই ভোল্টেজ, তো এত গরম, তার মধ্যে একটু তাড়াহুড়ো করে কাজ করতে গেলে না ক্যামেরাটা আর অন করা হয় না, যেহেতু
30 হয়েছে, 3 4
কোথায় রাখবো কি করব এগুলো একটা চিন্তা ভাবনা থাকে, তার মধ্যে তাড়াহুড়ো করে কাজ করলে ফেললে কোনোদিনও ভিডিও করা হবে না।
3 9 4 0 হয়ে গেছে গা।
আমি এই যে এইটুখানি ভিডিও করছি বন্ধুরা, আজকে হয়তো রেগুলার করছি না, কখনো করছি 2-3 মাস বাদ দিচ্ছি আবার করছি, কিন্তু আমি এইটুকু করেই বুঝতে পারছি যারা ডেলি ব্লগ করে বা যে কোনো ভিডিও করে, যে যেটাই ভিডিও করুক না কেন, এই ব্লগগুলো করা যে কতটা কষ্টকর আমি বুঝতে পারি।
100 হয়ে গেছে গা।
যারা যে এত সুন্দর সুন্দর মানে ভিডিও রেডি করে আমাদের সামনে তুলে ধরে, আর আমরা সেগুলোকে বাড়িতে শুয়ে বসে যেভাবে হোক দেখতে পারি, ভালো লাগে, ভালোবেসে দেখি।
এখন আবার
হয়তো আমরা দেখলে পরে তাদের কিছু টাকা ইনকাম হয়, সেটা কথা না, কি বলো তো, এত কষ্ট করে যে ভিডিও তৈরি করা হয়, যারা করে তারাই জানে। দেখার সময় তো এই যে আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওটাও যখন যারা দেখবে মনে হবে যে ইজিলি খুব সহজভাবে হয়ে গেছে, কিন্তু আমি যখন সংসারে কাজ করি, তারপরে যখন ব্লগ মানে বানাতে হয়, যেই কাজটা আমার ধরো 10 মিনিটে হয়ে যাবে, সেই কাজটা আমাকে 15 মিনিট বা 20 মিনিট সময় লাগবে। কেননা আমাকে ক্যামেরাটা অন করতে হবে, চালু করতে হবে, তারপরে আবার মানে সব কিছু সামলে তারপরে ভিডিও করতে হবে। আর ভিডিও করার মনে করো যদি যারা ভিডিও করে না, মানে আমিও যেহেতু আমি নিজেকে দিয়েই বলছি, কখনো কখনো যখন আমি ভিডিও করি না, আমি সেই কাজগুলো আমি সকাল থেকে কাজ করলে 9টা 10টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, একদম রান্না বান্নার থেকে ধরে মানে সব ইন টোটাল কাজ, দুপুরে রান্না পর্যন্ত হয়ে যায়। আর যেদিন আমি ভিডিও করব ভাবি, সেদিনকে আমার এই কাজগুলো করতে গিয়ে সব কাজ সারতে সারতে 2টো 2:30 3টে বেজে যায়, জানো বন্ধুরা। তো আমি নিজেকে দিয়েই আমি বুঝতে পারি যে যারা ব্লগ করে কতটা কষ্টকর। তো হ্যাঁ, টাকা পাচ্ছে, অনেক টাকা পায় যারা ভালো ব্লগ করে, যেরকম যার ডলার জমা হয় সেই হিসাবেই পায়। কিন্তু গরিব যারা যারা মানে ভালো ফ্যামিলির সকলেই কিছু না কিছু ব্লগ করে। হ্যাঁ, ওদের তো প্রাপ্য, ওরা যে এতটা কষ্ট করে তো কিসের জন্যে করে? অবশ্যই টাকার জন্যে করে। তো দুনিয়াতে টাকা ছাড়া কিছুই নেই, তাই না বলো? যে চাকরি করে সেও টাকার জন্য করে, যারা গ্রামে কৃষক জমিতে কাজ করে সেও দুটো টাকার জন্য করে, যারা দিন মজুর হাজিরা করে বেড়ায় সেও দুটো টাকার জন্যেই করে। মানে সবাই মনে করো এই যে আমি করছি, হ্যাঁ আমার হয়তো বা চ্যানেল গ্রো করছে না, চ্যানেল ডাউন হয়ে গেছে, কিন্তু আমারও তো মনে হয় যে আমিও কোনো দিন আমাদের এই চ্যানেলটার নাম হবে একটা, সকলে দেখবে ভালোবেসে। আর আমার যে 2000-এর মতো সাবস্ক্রাইব রয়েছে আমাদের, আমার না, এই যে আমার একটা চ্যানেল, তো এই চ্যানেলটা কিন্তু আমার একার না, ঠিক আছে বন্ধুরা? হয়তো আমি ভিডিও করি, আমি খুলেছি, আমার মোবাইল দিয়ে করি, তো এটাই। কিন্তু যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখেছে, তো সকলের মিলে কিন্তু এই একটা চ্যানেল। তো তারা যদি ভালোবেসে এখন আবার নতুন করে আমার এই ব্লগগুলো দেখা স্টার্ট করে সকলে মিলে, তাহলে কিন্তু এই চ্যানেলটা আরও অনেকটা বড় হতে পারে, তাই না বলো?
তো চলো, অনেক গল্প করে ফেলেছি, হয়তো কারোর এই কথাগুলো খুবই ভালো লাগবে আর কারো হয়তো একটুকু ভালো লাগবে না। তো যাদের ভালো লাগবে তাদেরকেও বলি অবশ্যই সম্পূর্ণ দেখো, আর একটা লাইক করো আর একটা কমেন্ট করো। আর যাদের ভালো লাগবে না, তো কোন জায়গাটা ভালো লাগেনি, কোন ব্যবহারটা ভালো লাগেনি অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আর যারা আমার নিজেদের লোক ভিডিও দেখো তারা তো কখনো কমেন্টও করে না আর লাইকও দেয় না, আমি আশা করি। হয়তো একটু দেখে যে আমি কি করছি না করছি, কি শেয়ার করছি। হয়তো ভিডিওটা ভালো না বেসেও হয়তো ভালোবাসে না, তারপরেও একটুখানি দেখার চেষ্টা করে যে ওই গ্রামের ওই বাড়ির মেয়েটা বউটা মানে কি করছে, হয়তো একটু মজা পায়, হাসাহাসি করে, এটাই। তো চলো, সত্যি কথা বলেই দিলাম, আর কি বলবো। তারপরে এই যে বন্ধুরা গল্প করতে করতে দেখো এখন কি বলতো অনেকটা মনে হয় বিকেল না, এখন এরকমই 2টো বাজেনি, 1:30টার মতো বেজে গেছে। আমি সংসারের সব কাজকর্ম করে রান্না বান্না গুছিয়ে রেখে, খাইনি কিন্তু আগে গুছিয়ে রেখেছি, যেহেতু রোদ্রু দিয়েছে যে বুঝতেই পারছো। তো এক বালতি কাপড় ধুয়েছি। আগের দিন গিয়েছিলাম অনুষ্ঠান বাড়িতে, তো অনুষ্ঠান বাড়িতে গিয়ে গেলে পরে আরও পরের দিন প্রচুর ঝামেলা হয়ে যায়, এক গাদা কাপড় চোপড়, তার মধ্যে অনুষ্ঠান বাড়িতে যাওয়াটাই মানে টাকা খরচা হয় সেটা বড় কথা না, কোথাও গেলে তো টাকা খরচা হবেই, তো সেটা বড় কথা না। কিন্তু কি বলতো, অনুষ্ঠান বাড়িতে সব জায়গায় সব বাড়িতে আমি একদমই খেতে পারি না। তো আমাদের অবস্থা এরকম, বাড়িতে নুন ভাত খাবো তবু মনে হয় সেটা মানে খুব ভালো লাগে, রুচি করে খেতে পারি। কোথাও গিয়ে যদি একটুখানি উলট পালট হয়ে যায় মানে কোনো কিছু, তো ডাইরেক্টভাবে খুলে বললাম না, সব কিছু খুলে বলা সঠিক না। তো যেহেতু আমার একটু সমস্যাও রয়েছে, জানোই তোমরা, তো এর জন্য আমার সব কিছু খাওয়া একদম সহ্য হয় না, আর খেতেও পারি না, পরে না বাড়িতে এসে আমি কিন্তু অসুস্থ হয়ে পড়ি। তো এটাই হচ্ছে ঘটনা। তো চলো গল্প করতে করতে এদিকে কাপড়গুলো শুকো দিয়ে নিই। দেখো এই যে একটা কাপড়, তো এই যে একটা কাপড়, এই কাপড়টা না মানে এতটা মানে আমার প্রিয় হয়ে গেছে। এই কাপড়টা আমি একবার আমার মাকে আমি কিনে দিয়েছিলাম, তো মা না কাপড়টা পরেনি, হয়তো কালারটা ডকডকা ছিল বা হয়তো কোনো কারণবশত মা পরেনি, হয়তো একদিন বা দুদিন পরেছিল, তারপর আমি নিয়ে এসেছি। তারপরের থেকে মানে আমি পরছি, কিন্তু আমি যে পরছি না এই কাপড়টা, আর ওই যে একটা ব্লাউজ শুকো দিয়েছি, ওটা মা দিয়েছিল দুর্গাপুজোর সময়, খুব সুন্দর ব্লাউজটা, 400 টাকা না 450 টাকা নিয়েছিল। তো পরেও খুব কমফোর্টেবল মনে হয়, আর কাপড়টাও খুব ভালো, আর ডিজাইনটাও খুব ভালো। তো আমি পরি এই শাড়িটা আর ওই ব্লাউজটা, মানে আমার জানি না কার ভালো লাগে না খারাপ লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে, আমার সত্যি খুব ভালো লাগে, কালারটাও খুব ভালো লাগে, মানে সুন্দর করে পরলে পরে আমার নিজের ভালো লাগে, কারো ভালো লাগে কি না সেটা বলতে পারবো না। তো তারপরে মেয়ে আমার ফুল
মাম্মা,
বলো।
তুলে দিল, আমিও ফুল নিয়ে এসেছি।
আমার শাড়িটা পরে দাও না।
আচ্ছা দিচ্ছি। তো বন্ধুরা দেখো চান টান করা হয়ে গেছে, একদম পুজো ফুজো দেওয়া হয়ে গেছে। তো চলো মাম্মাকে দেখবে, তো চলো মাম্মাকে দেখাচ্ছি।
আজকে আমি লিপস্টিক দিইনি, কারণ ঠোঁটে আমি লিপ বাম দিচ্ছি, তোমরা বুঝতে পারলে না তো।
তো চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি মাম্মাকে ঘুম পাড়াবো, পরে আবার আসবো তোমাদের সামনে।
মোবাইল দেবো, তারপর ঘুমাবো।
ঠিক আছে, চলো এখনকার মতো টাটা।
টাটা।
দাঁড়াও কটা বাজছে দেখি নেই।
তো গল্প করতে করতে ওরকমই 2:30 3টের মতো হয়ে গেছিলো। মেয়েকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম। তো তার আগে কি বলতো, ঘুম পাড়ানোর আগে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে লোকাল চেল্লি মাছ ভাজি, তারপরে রয়েছে মিষ্টি কুমড়ো ভাজি, তারপরে ঝিঙে আলু মাছ দিয়ে একটু হালকা ঝোল, একটু মাখো মাখো বললেই চলে। আর হচ্ছে ভালো হয়েছিল রান্নাটা, মোটামুটি ভালোই খেয়েছি। আগের দিন রাতে অনুষ্ঠান বাড়ি গিয়েছি, খেতে পারিনি, বাড়িতে এসেও কোনো কিছু খাওয়া হয়নি। আর সকালেও চামড়ি করেছিলাম, একটুখানি খেয়েছিলাম কি না তাও জানি না। তো তারপরে আজকে এতটা বেলা করে খেয়েছি, ভালো লেগেছে মোটামুটি। তো চলো এই যে তারপরে ঘুম টুম থেকে উঠে এটা এরকমই বেজে গেছিলো 4টের মতো। তো একটুখানি রাস্তার ধারে গিয়েছিলাম, তারপরে একটুখানি বসে টসে থেকে এসে মেয়ে আবার বিকেলে যে পড়তে বসে গেছে।
চল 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 জল জল ঝড় ঝড় ট গ কৃষ্ণ টগর।
তো মাম্মা কিন্তু এখনও অনেকটাই ছোট, এগুলো উচ্চারণ করে এখনও পড়তে পারে না। তো একটুখানি চেষ্টা করলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। বাই বন্ধু।